ফেসবুক পেজের pay out payment method, bank account আপনি কীভাবে চেঞ্জ করবেন। সবথেকে প্রথমে আপনাকে প্রোফাইলে যেতে হবে, পেজের প্রোফাইলে, যেটা আপনার ফেসবুক পেজ প্রোফাইল আছে সেখানে যেতে হবে। এখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে পে আউটস যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে এখানে ক্লিক করার পর আপনি উপরের দিকে সেটিংস যে দেখতে পাচ্ছেন, সেটিংসের যে আইকনটি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর পে আউট সেটিংস এই অপশনে আপনি চলে আসছেন। এই অপশনে আসার পর আপনার যে Bank Account থাকবে সেটা এখানে শো করবে। আমার যেমন আছে Sourav Ghosh, State Bank of India, দেখতেই পাচ্ছেন এখানে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর Sourav Ghosh, State Bank of India আপনি দেখতে পাচ্ছেন আপডেট। এখানে আমি জাস্ট ভিডিও বানানোর জন্য এতটা স্টেপ এসেছি, আমি Bank Account change করতে চাই না, তাই আমি আর বাকিটা করছি না। এখানে আপনি যেটা চেঞ্জ করতে চান আপডেট করে পেপাল অ্যাকাউন্ট হোক বা Bank Account হোক, আপনি দিয়ে পরে এখানে ওটিপি দিয়ে ভেরিফিকেশন সাবমিট করবেন, তাহলে আপনার Bank Account change হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Thank you.